সুপারস্টার শাকিব মিডিয়াতে এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, আমার আর অপুর ভিতরে একটি মান অভিমান ছিল, সেই মান অভিমানগুলো এখন আর নেই। আমরা এখন এক হয়ে গেছি, আর আমাদের মধ্যে কোনো ডিভোর্স হয়নি। অপু আমার বৈধ স্ত্রী, আব্রাম খান জয় আমাদের বৈধ সন্তান। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এদিকে শাকিব খানকে নায়িকা অপু বিশ্বাস বললেন, প্রচণ্ড রোদে শুটিং করার কোনো দরকার নেই, একটু ছায়াতে থাকবে আর বেশি বেশি লেবুর শরবত খাবে। সুপারস্টার শাকিব খান নায়িকা অপু বিশ্বাসের কথায় হাসলেন, বললেন, রোজার ভিতরে তুমি এত এত শরবত বানিয়ে মুখে তোমার শরবতের কথা রয়ে গেছে। শাকিব খান মজা করে অপু বিশ্বাসকে এমন কথা বললেন, কিন্তু অপু বিশ্বাস একটু রেগে গেলেন, বললেন, চুপ করো, সবার মতো তুমিও আমাকে নিয়ে ট্রল করছো। শাকিব খান বললেন, আরে ধ্যাত, একটু মজা করলাম। অপু বিশ্বাস বললেন, আসলে আমার শরবত খুব পছন্দের একটি জিনিস, গরম এলে আমার খুব শরবত খেতে ইচ্ছা করে। আমি কি খারাপটা করলাম বলো তো? শাকিব খান অপু বিশ্বাসকে বললেন, তুমি কোনো খারাপ কাজ করনি, তুমি খুব ভালো কাজ করেছো, আর তোমার ফ্যান ফলোয়ার যারা দেখার তারা তো দেখিয়েছে। অপু বিশ্বাস বললেন, না, মন খারাপ করিনি, সবাই যেমন হাসাহাসি করছে তুমিও তেমনই করলে তো, তাই এখনো তুমি আগের মতোই আছো, কিছু বললেই অভিমান করো। অপু বিশ্বাস বললেন, অভিমান তো করবই, অভিমান করার মানুষ তো তুমিই আছো। শাকিব খান অপু বিশ্বাসকে বললেন, ঈদের পর কি মায়ের কাছে গিয়েছিলে নাকি? অপু বিশ্বাস বললেন, আমরা তো মায়ের কাছেই আছি, আব্রাম তার দাদি দাদার কাছেই থাকছে, ও এখন আর কোথাও নড়াচড়া করছে না, আর ওর দাদা দাদি আব্রামকে একদম ছাড়ছে না, কারণ কয়েকদিন পরে তো ও বিদেশ চলে যাবে পড়ালেখা করতে। এ কারণে আব্রামকে ওর দাদা দাদি চোখে হারাচ্ছে, একদম কাজ ছাড়া করছে না। আব্রামও দাদা দাদির কাছেই থাকছে, মাঝে মাঝে তোমার জিমে যায়, সেখানে যেয়ে সে জিম করে, এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, খুব মজায় আছে। মনি আসে, মনির ছেলে মেয়েরা আসে, ওদের সঙ্গে খেলাধুলা করে, আর আমিও শুটিং এর ফাঁকে সময় পেলে চলে যাই। গরমে অস্থির হয়ে গেছে, প্রেশারটাও বেড়ে গেছে। অপু বিশ্বাস শাকিব খানকে বললেন, আজ মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব, প্রেশারটা চেক করাতে হবে, বাবার শরীরটাও তেমন ভালো নাই, তুমি তেমন টেনশন করো না, আমি তো আছি। শাকিব খান বললেন, হ্যাঁ এটা তো আমি জানি, তুমি থাকো বলেই আমি নিশ্চিন্তে এদিক সেদিক যেয়ে থাকতে পারি। আমেরিকাতে যখন ছিলাম তখন তো নয় মাস তুমি বাবার কাছেই ছিলে, মায়ের কাছেই ছিলে, আমি ভীষণ সন্তুষ্ট ছিলাম তোমার এই ব্যবহারে। আসলে তুমি যেভাবে আমাদের পরিবারটাকে আগলে রেখেছো, আমি অনেক অন্যায় কাজ করেছি তোমাকে জীবনে কষ্ট দিয়ে। অপু বিশ্বাস বললেন, এ কথা আর বলো না, অনেক হয়েছে, আগের কথা আমরা আর স্মরণ করতে চাই না। এখন শুধু দোয়া করো বাবা মা যেন আমাদের আয়ু পায় তারা। আমি আমার বাবা মাকে হারিয়েছি, এই বাবা মাকে আমি হারাতে চাই না।